আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ থেকে প্রায় এক মাস ষোলো দিন আগে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু ntrca এখনও আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলির রেজাল্ট প্রকাশ করতে পারেনি। তবে ntrca এ প্রসঙ্গে কথা বলেছে ডেইলি ক্যাম্পাসের সাথে। রেজাল্ট প্রকাশে কেন দেরি হচ্ছে, কবে রেজাল্ট প্রকাশ করা হবে, এসব তথ্য নিয়ে ডেইলি ক্যাম্পাসের রিপোর্টটি আপনাদের পড়ে শোনাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন হেডলাইনে আপনারা দেখতে পাচ্ছেন আঠারোতম নিবন্ধনের প্রিলির ফল প্রকাশ নিয়ে যা জানালেন ntrca. বিস্তারিততে বলা হয়েছে, আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল তৈরির কাজ চলছে। ফল প্রস্তুত হয়ে গেলে সভা করে ফল প্রকাশের তারিখ নির্ধারণ করা হবে। আজ সোমবার নিজ দপ্তরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব ওবায়দুর রহমান। জানা গেছে, আঠারোতম নিবন্ধনে অংশ নেওয়া প্রার্থীদের মধ্যে অর্ধেকেরও বেশি ওএমআর শিট মূল্যায়নের কাজ কাজ শেষ হয়েছে। অবশিষ্ট ওএমআর শিটগুলো দ্রুত মূল্যায়ন করা হচ্ছে। মে মাসের প্রথম সপ্তাহে ফল তৈরির কাজ শেষ হবে বলে আশা করছে ntrca. এরপর দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করা হবে। কবে নাগাদ আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে ntrca এর সচিব বলেন, এটি নির্দিষ্ট করে বলা মুশকিল, আমরা কাজ করছি, মে মাসের মধ্যে প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। এছাড়াও এখানে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফল তৈরির কাজ শেষ, ছয় লাখের বেশি প্রার্থী উত্তীর্ণ হয়েছে বলে যে খবরটি ছড়িয়েছে এর কোনো সত্যতা আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, ফেসবুকে তো আঠাশ এপ্রিল ফল প্রকাশ করা হবে বলে খবর ছড়িয়েছে। ফেসবুকে কারা এ ধরনের তথ্য ছড়ায় তা আমাদের জানা নেই, তবে এসব তথ্যের কোনো সত্যতা নেই। এর আগে গত পনেরোই মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধনের স্কুল বা সমপর্যায় ও স্কুল পর্যায় টু এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত দেশের আটটি বিভাগের চব্বিশটি জেলা শহরে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিন বিকাল সাড়ে তিনটা থেকে চারটা পর্যন্ত কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছিলেন আঠারো লাখ পঁয়ষট্টি হাজার প্রার্থী। তো প্রিয় বন্ধুরা, চাকরি বাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের চাকরির খবর টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।